তখন মাত্র 2 বছর হলো দেশ স্বাধীন হয়েছে। দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে 1947-এর 15ই অগস্ট মধ্যরাতে আত্মপ্রকাশ করেছে এক স্বাধীন রাষ্ট্র, যার নাম ভারত, ইন্ডিয়া। স্বাধীনতার পর থেকেই দেশের একটি সর্বসম্মত সংবিধান বা কনস্টিটিউশনের প্রয়োজনীয়তা অনুভব করছিলেন শীর্ষ নেতৃত্ব। কিন্তু সে তো এক বিশাল কর্মকাণ্ড। ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান রচনার খসড়া কমিটি গঠিত হল। 15 জন মহিলা সদস্য সহ 389 জন সদস্যের কঠিন পরিশ্রমে রচিত হল ভারতের সংবিধান। সারা বিশ্বের গণতান্ত্রিক দেশগুলির মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান এটি। 1949 সালের 26শে নভেম্বর গণপরিষদে উপস্থিত সদস্যদের স্বতঃস্ফূর্ত সমর্থনে পাশ হয়ে যায় প্রস্তাবিত সংবিধান। স্বাগত জানান তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অবশ্য সেই সংবিধানটি কার্যকর হতে লেগে যায় আরও 2 মাস। 1950-এর 26শে জানুয়ারি দেশ জুড়ে কার্যকর করা হয় স্বাধীন সার্বভৌম ভারতের প্রথম সংবিধান, যার মূল প্রণেতা ছিলেন বাবা সাহেব আম্বেদকর। ভারতের সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্ম 14ই এপ্রিল 1891, মৃত্যু 6ই ডিসেম্বর 1956। 2015 ছিল তাঁর 125তম জন্মবার্ষিকী। ভারত সরকার বিশেষ গুরুত্ব দিয়ে বছরটি উদযাপনের সিদ্ধান্ত গ্রহণ করে। বর্ষব্যাপী উদযাপনের জন্য ভারতের প্রধানমন্ত্রীর সভাপতিত্বে একটি বিশেষ কমিটি গঠন করা হয়। ডক্টর আম্বেদকরের চিন্তা, ভাবনা ও ধারণাকে জনমানসে ছড়িয়ে দিতে সারা বছর ধরে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ বিভিন্ন কর্মসূচি পালন করে। তারই অঙ্গ হিসাবে 2015 সালের 11ই অক্টোবর মুম্বাইয়ের দাদারে ইন্দু মিলস কম্পাউন্ডে আম্বেদকর স্মৃতিসৌধ স্ট্যাচু অব ইকুয়ালিটির ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় উদযাপনের অংশ হিসাবেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন যে 26শে নভেম্বর সংবিধান দিবস হিসাবে পালিত হবে। 2015-র 19শে নভেম্বর ভারত সরকার গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দিবসটি উদযাপনের ঘোষণা করে। এর আগে অবশ্য প্রতি বছর 26শে নভেম্বর তারিখটি জাতীয় আইন দিবস হিসাবে পালিত হতো। High news network.